বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি চলে আসছি মার্কেটে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারফুল টু পিস। এগুলো দেখে আসলে আমার কাছে মনে হচ্ছে যে সমুদ্র পাড়ে যাওয়ার জন্য যে মানুষ বিভিন্ন কালারফুল ড্রেসগুলো পরে এখানে সেরকম। তো যেহেতু এটার কাছেই সমুদ্র থাকার কারণে মার্কেট আসলে এরকম বিভিন্ন কালারফুল টু পিস পাওয়া যায়। এগুলো মূলত ছিল ছেলেদের ড্রেস। তো এটা হচ্ছে হাইপার শপিং মল। তো এখানে আসছি আমি, কিছু দেখা যাক, কিছু কেনাকাটা করব যদি ভালো লাগে আর কি। তো এখানে ছেলেদের বিভিন্ন কিছু রয়েছে, আর এগুলো হচ্ছে মেয়েদের একদম ওয়েস্টার্ন যে ড্রেসগুলো বিভিন্ন নায়িকাদের আমি মুভিতে দেখেছি পরতে, তো একদম সেম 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 সব কিছুই এখানে রয়েছে। এখানে মেয়েদের বিভিন্ন কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে ক্রপ টপস মেয়েদের, বিভিন্ন রকমের ড্রেস রয়েছে। এগুলো হচ্ছে নাইটি, এগুলো কিন্তু দেখতে সুন্দর, কিন্তু আসলে এগুলো রুম ইউজ করা যাবে, বাইরে না। কিন্তু একান্ত আপনার হাজব্যান্ড নিয়ে থাকেন তাহলে ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে এগুলো পরা আসলে এটা আমার কাছে মানে পসিবল মনে হচ্ছে না। তো এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, কিন্তু এগুলো যারা একটু বডি শেপটা যাদের একটু স্লিম তাদের জন্য এগুলো, সবার জন্য তো আসলে সব ড্রেস পারফেক্ট হয় না। আর এই ড্রেসগুলো হচ্ছে মানে শেপ মেনটেন করে। এই ড্রেসগুলো পরলে দেখবেন অনেক বলিউডের নায়িকারা করে, মানে তাদের যে বডির যে এক্সট্রা ফ্যাট বের হয়ে থাকে ওগুলো আর কি থাকে না। তো এখানে মেয়েদের কমফোর্টেবল কিছু কালেকশন রয়েছে, সেগুলো প্রতিনিয়ত ইউজ করা হয়, মেয়েরা ইউজ করে থাকে। আর এগুলো আসলে বিভিন্ন রকমের নাইটিগুলো আমার কাছে খুব ভালো লাগছে, শুধু ভালো লাগে পর্যন্ত, এগুলো তো আর কিনবো না, মানে এগুলো ইউজ করা হয় না।
এগুলো আসলে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক আর হোয়াইট, এই ড্রেসগুলো আসলে যে যারা আর কি সিভলেসের ব্লাউজ পরে তারা ইউজ করতে পারবে। এখানের যে ম্যাক্সিমাম কাপড় দেখাচ্ছে 50 থেকে 100 রিয়াল। তো এখানে যে এই গ্রাউন্ডগুলো হচ্ছে একটু লং টাইপের গ্রাউন্ড, বড় লম্বাগুলো এগুলো। কিন্তু এগুলো আসলে আমি মানে কি বলবো, এখানে যে কিছু কিছু মানুষ আছে এত লম্বা, মানে আমার থেকে এক হাত লম্বা। এগুলো ড্রেস আমি ধরলে আমার কাছে মনে হয় এক হাত মাটির নিচে রয়েছে। আর এগুলো আসলে প্রচণ্ড গরম, কিছু কিছু ড্রেস রয়েছে এগুলো ভালো লাগে বাট কিনতে পারবো না, কারণ এখানে মানে প্রচণ্ড গরম থাকার কারণে এই ড্রেসগুলো আসলে কমফোর্টেবল হবে না, বাইরে বের হলে প্রচুর গরম লাগবে। কিন্তু সুন্দর, কিন্তু কেনাচ্ছে না আর কি। এখানে কিছু ড্রেস রয়েছে যেগুলো একদম এত জরির কাজ করা, একদম রাজারা যেরকম ড্রেস পরে সেম সেম ওরকম লাগে আমার কাছে, মানে অনেক জরির কাজ করা এরকম কিছু জামা কাপড় রয়েছে এখানে। আর এই তো একটু বরকা দেখতে পেলেন। তো এখানে বরকাগুলো মোটামুটি ভালোই, 100 রিয়ালের মধ্যে বা 50 রিয়ালে পাওয়া যাচ্ছে এখানে।